ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ তাদের সঙ্গীদের খোঁজ পাওয়া যাচ্ছে না। সেখানে বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে। এ ঘটনার পর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সহযোগিতার কথা বলা হলেও এক প্রকার নীরব রয়েছে পশ্চিমারা। এ বিষয়ে এখন পর্যন্ত পশ্চিমা কোনো দেশ তেমন কোনো মন্তব্য করেনি। যুক্তরাজ্যের কাছ থেকে মন্তব্য জানতে চাওয়া হলেও তারা করেনি। মনে হচ্ছে তারা খুব সতর্ক, ঘটনা পুরোপুরি জানার চেষ্টা করছে তাদের গোয়েন্দারা। তবে ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনা নিয়ে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বলেছেন, ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী একটি হেলিকপ্টারের সম্ভাব্য বিধ্বস্তের ঘটনার খবর দেখেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস আরও জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেনকে ঘটনা সম্পর্কে অবহিত করা হয়েছে। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ অন্য কয়েকজন কর্মকর্তাকে নিয়ে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার বিষয়ে ইরানের দেয়া প্রতিবেদনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ইসরায়েল। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের বিষয়ে তেল আবিব কি ভাবছে তা নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট news. এতে আরও দাবি করা হয়, পশ্চিমাদের মতো ইসরায়েলেও জল্পনা রয়েছে যে রাইসি দুর্ঘটনায় মারা গেছেন। এ ঘটনায় ইসরায়েলি কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি। তবে বেসরকারি বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে ওয়াইনেট news বলছে, ইরানের রোববার হেলিকপ্টার দুর্ঘটনার সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে আরও দাবি করা হয়, সিনিয়র ইসরায়েলি কর্মকর্তারা বলছেন যে রাইসি এবং দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের সম্ভাব্য মৃত্যু ইরানের প্রতি ইসরায়েলের নীতিকে প্রভাবিত করবে না বলে আশা করা হচ্ছে। তবে ওয়াইনেট নিউজে প্রকাশিত এই খবরের সত্যতা যাচাই করা যায়নি। প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, ইরান থেকে প্রেসিডেন্ট সম্পর্কে দুঃখজনক সংবাদ শুনেছি। প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। আমি সুসংবাদের জন্য প্রচণ্ড উদ্বেগের সাথে অপেক্ষা করছি। আমাদের প্রার্থনা এবং শুভকামনা প্রেসিডেন্ট রাইসি এবং সমগ্র ইরানি জাতির জন্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন। আমরা এই দুঃসময় ইরানি জনগণের সাথে একাত্মতা প্রকাশ করছি এবং প্রেসিডেন্ট ও তার সফর সঙ্গীদের সুস্থতার জন্য প্রার্থনা করছি। অপরদিকে হেলিকপ্টার উদ্ধারে সহায়তা করতে প্রস্তুত আছে বলে জানিয়েছে সৌদি আরব ও তুরস্ক। IBTV USA news desk.